আসসালামু আলাইকুম বন্ধুগণ, TAJ VILLAGE FOOD আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বানিয়ে ফেলছি বাঁধাকপির মুচমুচে পাকোড়া। তো এটি বানানো একদমই সহজ আর এটি খেতে অসাধারণ। তো বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে আজ আমি এই বাঁধাকপির পাকোড়াটি বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি বাঁধাকপি নিয়েছি, আপনারা চাইলে অর্ধেকটাও নিতে পারেন আর অর্ধেকের অর্ধেকটাও নিতে পারেন। তো আমি এখানে চার ভাগে এক ভাগটা নিচ্ছি। বাঁধাকপিটা আমার অনেকটাই বড় ছিল, তো আমি চার ভাগের এক ভাগ নিয়েছি। নিয়ে এটিকে একদম মিহিভাবে কুচিয়ে নেব। যতটা মিহি হবে ততটা সুন্দরভাবে এই পকোড়াটি সুন্দর হবে। তো এখানে সবুজও দেখুন বাঁধাকপি খাবার জন্য চলে এসেছে, তো ও বাঁধাকপি নিয়ে চলে যাচ্ছে। মোট কথা দুধ তো খাচ্ছে, ওর সঙ্গে বাঁধাকপিও খাচ্ছে। ওটা কাঁচা পাকা ও কোনো কিছুই সবজি আর কিছু বাদ দিচ্ছে না। তো যাই হোক, তো এখানে আমার বাঁধাকপিটা কুচোনো হয়ে গেছে। তো এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। তো এখানে আমি কিছুটা মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর আমি এতে দিয়ে দেবো নুন, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলা একটু বেশি করে আমি দিয়ে দিলাম, তো এর টেস্টটা আরও বাড়িয়ে দেবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ, বড় চামচেরই 2 চামচ বেসন দিয়ে দিলাম। আর ওই 2 চামচই দিয়ে দিচ্ছি আমি আতপ চালে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে গেলে ভালোভাবে হাতের সঙ্গে সবগুলো মাখিয়ে নেব। তো এ তো আমি এতটুকু পানি ব্যবহার করব না। তো খুব সুন্দরভাবে সবগুলো আমি মাখিয়ে নিচ্ছি। তো বাঁধাকপি না নিজস্ব পানি আছে, তো এটি মাখতে মাখতেই পানিটা ছেড়ে দেবে। তো এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আবারও সবগুলি ভালোভাবে মাখিয়ে নেব। তো হ্যাঁ বন্ধুরা, এরকমভাবে একবার বাঁধাকপির পাকোড়াটা বানিয়ে দেখবেন, ছোটো থেকে বড় সকলে খুবই পছন্দ করবে আর তৃপ্তি করে সকলে খাবে। তো এতে আরও টেস্ট বাড়ানোর জন্য আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। তো ডিমটা দিয়ে আমি আবারও সবগুলি একদম খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। তো খুব পাতলাও হবে না, দেখুন ডিমটা দেওয়ার কারণে খুব সুন্দরভাবে একটা মাখা হয়ে যাবে। আর ডিমটা দেওয়ার কারণে আরও এই চপটি আরও মুচমুচে করে দেবে আর এর টেস্টটাও আরও বাড়িয়ে দেবে। তো আমি এটিকে একটু সময় ধরে ভালোভাবে মাখিয়ে নেব।
হ্যাঁ, সাঁতার
এদিকে দেখুন বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর এই বৃষ্টির সময় যদি এরকম মুচমুচে বাঁধাকপির পকোড়া থাকে তো সন্ধ্যেটা আর জমে যাবে, আর কিছুই লাগবে না।
এবার ওপরটা দেখা একবার।
এখানে ভালোভাবে মাখানো হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, তেলটাও আমার গরম হয়ে গেছে। তো একে একে আমি চপগুলো সব দিয়ে দেবো। চপ বলুন, পকোড়া বলুন, যাই বলুন, আমি মাঝারি সাইজের করে চ্যাপটা করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গোল গোল করেও দিতে পারেন, যে যেরকম শেপে দিয়ে দিতে পারেন। আর চারিপাশটা দেখুন পাখির কত সুন্দর পাখিগুলো সব ডাকছে, আমি কিন্তু দেখতে পাচ্ছি না, কারণ যেহেতু চারিদিকে না সব পুরো বাঁশ গাছ আছে আমাদের এদিকে। তো একদিকটা ভাজা হয়ে গেলে আমি আর একদিকটা উল্টে নেবো। তো ভালোভাবে মুচমুচে করে ভেজে নেবো। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি, হাই করে দিলে তাহলে কী হবে, উপরটা একদমই মুচমুচে হয়ে যাবে আর ভিতরটা কাঁচা রয়ে যাবে। তাই গ্যাসের ফ্লেমটা একদমই লো করে রাখা হয়েছে। তো দেখুন ভালোভাবে এপিট ওপিট করে মুচমুচে করে আমি ভেজে নেবো। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখুন কালারটি কত সুন্দর চলে এসেছে, দেখেই বুঝতে পারছেন তাই না? তো আমি একে একে সবগুলো তুলে নেব। আর আওয়াজটা শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। তো আমি একে একে সবগুলো বাঁধাকপির পকোড়া তুলে নেবো, আর যে কটা বাকি ছিল সেগুলোও দিয়ে দেবো। ব্যাস রেডি।